আসসালামু আলাইকুম, আমি doctor Anharur Rahman, laparoscopy and hepatology pancreatic surgeon. আজকে আমার একটা খুশির দিন, আমার এক প্রিয় কাকার সাথে দেখা হয়েছে আজকে থেকে প্রায় অপারেশন থেকে তিন মাস পর, তাই না? আবুল খায়ের আঙ্কেল এবং ওনার ছেলে হচ্ছে ইমরান। আসলে আবুল খায়ের আঙ্কেল তিন মাস পর আমার কাছে এমনি দেখা করতে আসছে যে ডাক্তারকে দেখতে ইচ্ছা হয়েছে। আসলে ওনার ফলো আপ ছিল না। আসলে তিন মাস আগে উনি একটা খুব কঠিন রোগ নিয়ে আমার কাছে আসছিল, কোলন ক্যান্সার। হ্যাঁ, আমরা বলে থাকি কোলন ক্যান্সার, এবং শুধু তাই না, ওনার এই ক্যান্সারটি খুব অ্যাডভান্স স্টেজে ছিল। উনি অনেক জায়গায় গিয়েছেন। তার চেয়ে বড় কথা, উনি একজন পরহেজগার মানুষ, ওনার ছেলেও পরহেজগার মানুষ, এবং উনি যেটা হয়েছে যে ওনার এর আগে স্ট্রোক করছিল, ব্রেনেও সমস্যা ছিল, সে কারণে ওনার অ্যানেস্থেসিয়া ফিটনেস ছিল না, এবং ক্যান্সারের কারণে ওনার শরীরে অনেক উইক ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা তিন মাস আগে ওনার অপারেশনটি করি এবং সেই অপারেশনটি সেন্ট্রাল হাসপাতাল লিমিটেডে আমরা করি। খুবই রিস্কি পেশেন্ট ছিল। ইমরানকে আমি কাউন্সেলিং করে নিয়েছি যে সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতে পারি। তো আলহামদুলিল্লাহ উনি আজকে ভালো আছে, তিন মাস পর দেখা করতে আসছেন, উনি এখন থেরাপি নিচ্ছেন। আসেন ওনাদের সাথে কথা বলি। প্রথমে কথা বলবো আঙ্কেলের সাথে। আঙ্কেল কেমন আছে? আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো আছে।
আচ্ছা, আপনি তো আসলে ক্যান্সার জয়ী মানুষ। আমরা বলি যে ক্যান্সারকে জয় করা একটা বিশাল ব্যাপার, সব কিছুর মালিক আল্লাহ। আপনার তিন মাস আগে সেই ক্যান্সারটি ধরা পড়ে, এখন আপনার কোনো বিকল্প রাস্তাও করা লাগেনি না? আমরা মেশিনের মাধ্যমে আপনি নর্মাল পায়খানা রাস্তা দিয়ে পায়খানা করতেছেন, তো এটা একটা বিশাল ব্যাপার।
না, জি জি,
তো আর শরীরটা কেমন লাগে বলেন, আগে কেমন ছিল আর এখন এখন তো খেতে পারছেন?
অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া খাইতে পাইতেছি, পেশাব পায়খানা হইতেছে ঠিক মতন, স্বাভাবিক জীবনযাপন করতেছি আলহামদুলিল্লাহ।
হুম হুম। নামাজ পড়েন এখন ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ায় নামাজ পড়ে না বসে চেয়ারে বসে নামাজ পড়ে?
চেয়ার চেয়ার
তো ইমরান তুমি বলো, তুমি তো আব্বাকে নিয়ে খুব টেনশনে ছিলা, হ্যাঁ, যে কি করবা না করবা, হ্যাঁ সবকিছু মিলে এখন আসলে কেমন লাগছে অনুভূতিটা কও?
অনুভূতি আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনার চেষ্টা আছে এখানে, আল্লাহর রহমত আছে, যে বিধায় আল্লাহ তাআলা সহজ করে দিচ্ছে।
এটাই সবকিছুর মানে গেল। আমি তোমার একটা কথা বলছিলাম, আমরা চেষ্টা করতে পারি ওষুধ দিয়ে অপারেশন দিয়ে, কিন্তু সাকসেসটা ডিপেন্ড করবো উপরওয়ালা সিগন্যাল।
জি,
আল্লাহ যদি আঙ্কেলের হায়াত রাখে।
সবচেয়ে সবচেয়ে ভালো জিনিসটা লাগছে যে আপনার হোয়াটসঅ্যাপে আমি যখনই নক দিছি তখনই আমি আপনাকে পাইছি, এটা আমার সবচেয়ে ভালো লাগছে।
এমন হয়েছে রাত দুটার সময় নক দিছো টেনশনে, তাই না?
জি জি জি, সাহস, এটাই তো সাহস, আপনার কথা বলে যে সাহস দিচ্ছেন।
আমি এর চেয়ে বেশি কিছু তো দিতে পারবো না, আমি সার্জারি করতে পারবো আর তোমার মনে সাহসটা দিতে পারবো, বাকিটা আল্লাহ দিতে পারবে।
জি জি, রাইট।
সুতরাং আমার এর চেয়ে বেশি কিছু করার নাই। তো আমার কাছে মনে হয় ছেলে হিসেবে তোমরা যা সেবা করছো তো আব্বুকে এবং তোমার মেয়েরা, তোমার বোনরা, ওনার মেয়েরা, হ্যাঁ যেভাবে ওনার জন্য সেবা করছে আজকালকার বর্তমান যুগে খুবই রেয়ার।
জি।
আমি মনে করি যে তুমি বেসার অনেকটা কাম করে ফেলাইছো। আমিও আমার আব্বার ক্ষেত্রে করছিলাম। তো আল্লাহ আঙ্কেলকে হায়াত দারাজ করুন, আসলে হায়াত দারাজ করছে, তিন মাস উনি সুস্থ আছেন এবং ওনার চেহারা অনেকটাই বেটার হয়েছে। আগে যেমন চেহারাটা একটু শুকনা ছিল, ড্রাই ছিল, এখন একটু অয়েলি, নিউট্রিশনাল স্ট্যাটাস অনেক ইমপ্রুভ করছে। তো ঠিক আছে ইমরান, আমার জন্য দোয়া করো তোমরা, আঙ্কেল দোয়া করেন, হ্যাঁ, আর আঙ্কেল এবং ইমরানের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ।
একশো পরিশেষে একটা কথা বলবো যে ক্যান্সারকে ভয় পাওয়ার কিছু নাই, ক্যান্সার সার্জারি সময় মতো করতে পারলে ভালো। এবং ওনার যেটা হয়েছিল কোলোনোস্কোপি ওনার করছিলেন, ক্যান্সার ধরা পড়ছিল, কিন্তু একটু অ্যাডভান্স হয়ে গেছিলো, যে কারণে একটু বড় সার্জারি ওনার হয়েছে। তো তারপরও এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সার্জারি সঠিক সময় ক্যান্সার সার্জারি অপারেশন করলে রুগী ভালো থাকে, যে কারণে ওনার কোনো পায়খানা বিকল্প রাস্তা করার আগে নেই। আমার পায়খানার ভিতরে খাদ্যনালী কেটে জোড়া দিয়ে দিয়েছি, হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ উনি ন্যাচারাল পথে উনি পায়খানা করতেছেন। সুতরাং আপনাদের যাদের কোলোনোস্কোপিতে ক্যান্সার ধরা পড়ে, কোলন ক্যান্সার বা যে কোনো ক্যান্সারই, আর তা দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে যাবেন, সেটা যে ডাক্তারের কাছেই হোক, সরকারি হোক বা বেসরকারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।